আহিল আস্তে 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 গাড়ি থামাবে, থামাক গাড়ি থামাক আগে। আলমারি সেট করার সাথে সাথে দেন আমি জিনিসপত্রগুলো রাখতে পারবো। খিদাও লাগছে, তো এখানে আহিলকে ভাত খাবো, তো ভাবলাম ওই পাশেই একটু চারটা ভুড়ি দিয়ে ভাত খেয়ে ফেলি।
ব্যাগ কালেক্ট করাটা একটা ফ্রাস্ট্রেটিং ব্যাপার। দুই ফলের আগে তো তোমার তোমার শাড়ি না, ফল আছে ভিতরে।
আল্লাহ, এর মধ্যে তো শুধু শাড়ি দিয়ে খাবো, তা নিয়ে আসছে, বাট এগুলো এখন ফ্রিজে রাখবো। আহিল পাপা আসছে, পাপা আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আরেকটা ভিডিও নিয়ে বা আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের Ibrahim ভাই আসবে, তো আমি আমি মানে চিন্তা করতেছি যে যদি লাস্ট টাইমের মতন হয়, লাগেজ যদি আবার উল্টাপাল্টা হয়ে যায় তাহলে তো যা আনতেছে তারটার কি হবে। সো এটা নিয়ে একটু চিন্তায় আছি যে লাগেজ যেন উল্টাপাল্টা না হয়, ঠিকভাবে আসে। আর এই তো আজকে দেখা যাক, আসার পরে লাগেজ খুলবো। আমি তো খুব বেশি এক্সাইটেড যে লাগেজ খোলা পরে, মানে Bangladesh এর যে ফিলটা, ওটা তো লাগেজ আসার পরেই পাওয়া যাবে না। তো এখন আমি ভাত চড়াচ্ছি, আপনাদের Ibrahim ভাই বলছে একটু তরকারির, তরকারি না ঠিক ডাল রান্না করার জন্য, সো ডাল রান্না করব, এরপর আয়াত আহিলকে আনতে যাব। ডাল রান্না করে ফেলছি, আর হচ্ছে শাক কি বলি, ভাতটাও বসায় দিয়েছি। এখন আমি গার্ডেনে একটু কাপড় দিয়েছিলাম, সেগুলা কি অবস্থা দেখে আসি। এবছর তো ঠিকভাবে গার্ডেনিংই করতে পারতেছি না। লাউ গাছে পানি দিতে হবে আজকে, ওই দিনও দিয়েছি, তারপরও এই লাউ আসতেছে, যাই হোক না কেন কাঁচামরিচ ধরছে, এটা খাওয়া যাবে কিনা জানি না, আরও মনে হয় পাকতে হবে, আর একটু বড় হইতে হবে। এই কোথায় যেন শুনছিলাম মরিচের মাথা কেটে দিতে হয়, দিছি। এগুলো শুকায় গেছে কিনা, যে রোদ শুকায় যাবে না মানে শুকায় গেছে, উঠাই ফেলবো। কেমন গরম আহিল?
Hot. We need to, we need our fan.
আহিলকে Fan বা এই বাসায় আর ফ্যান বের করে কি করবো?
Oh, you know, since we're gonna move in a, like a week, inshallah.
ইয়ে মা ইনশাল্লাহ। খিদাও লাগছে, তো এখানে আহিলকে ভাত খাবো, তো ভাবলাম ওই পাশেই একটু চারটা ভুড়ি দিয়ে ভাত খেয়ে ফেলি, মানে গরমে খেতেও ইচ্ছা করছে না, বাট খিদাও লাগছে। সব কিছু মেলে একদম হিজিবিজি একটা অবস্থা। আচ্ছা সিক্স চাষ,
Yeah, sure, I'll take it.
হুম আমাদের এত গরম পড়ছে আমরা সহ্য না করতে পেরে আমরা গ্যারেজে আসছি।
Oh, that's just you. I don't really mind the heat, but apparently it gets hotter.
কে চাইছে একটু আগে দুইটা fan?
Yeah, no, that I just want it.
একটু আগে টু Fan কে চাইছে?
Yeah, I don't mind the heat, right?
এই সমস্ত Acting আমার সামনে করবো না, বুঝছো?
No, Jen, Mum, I don't mind it.
ও আচ্ছা দাঁড়াও, আমি ওই পাশ থেকে দেই।
I don't mind the heat. I just would like.
ওরে আল্লাহ, এটা একটা নাও,
That's Papa's.
এটা আগে রেখে আসো, এতে দুইটাই নিতে পারবো না। আহিলকে ডাক দাও। আর লাগেজ এটাও নিতে হবে, কারণ এর ভিতরে শাড়ি টাড়ি এগুলো আর যা বাকি বাকি আছে এগুলো ঢুকাবো। লাগেজ মানে পুরো আলমারি খালি করতে হবে, কারণ মুভ যারা করবে তারা আসবে, তারাই খুলে টুলে নিয়ে সবকিছু তারাই দিয়ে আসবে আবার। সো পুরো আলমারিগুলো খালি করে দিতে হবে। আরে তাড়াতাড়ি আসো না, লাগেজ নিয়ে আসছি। এখন যেটা করব, এই হ্যাঙ্গার সহই সুন্দর মতন এখানে বিছাই দিব, তাহলে নিতে ইজি হবে। আলমারি সেট করার সাথে সাথে দেন আমি জিনিসপত্রগুলো রাখতে পারবো।
এটা দোহা হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এখানেও আমার ট্রানজিট। সো আমার গেট এ থেকে এখন লন্ডন হিথ্রোর উদ্দেশ্যে আমার ফ্লাইট থাকবে। এখনো সময় আছে এক ঘন্টার উপরে, এক ঘন্টা তিরিশ মিনিটের মতো। সো আমি একটু গেট খুঁজে তারপরে গেট খুঁজে ওখানে কাছাকাছি বসে একটু কাজ করব, তারপরে নেক্সট ফ্লাইটে উঠে যাবো ইনশাল্লাহ। হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কাতার। হ্যাঁ, অনেক গরম কিন্তু কাতারে। বাইরে হয়েছিলাম ওই যে প্লেন চেঞ্জ করার সময় বের হয়ে অনেক গরম খাইছি, এখন তো টায়ার্ডও লাগতেছে। আবার এই প্লেনে উঠে কিছু খেতে দিলে খেয়ে আর একটা ঘুম দিতে হবে, এই আর কি অবস্থা। ব্যাগ কালেক্ট করাটা একটা ফ্রাস্ট্রেটিং ব্যাপার। দুইটা ব্যাগ আছে, একটা আসলো আর একটা আসতেছে না। ওটা যে কোন সময় আসবে ওটার জন্য আমি যাইতে পারতেছি না। এটা হিথ্রো এয়ারপোর্ট। আজকে ফ্লাইট ডিলে হয় না, এখন ব্যাগ ডিলে করে দিচ্ছি। ব্যাগ কালেক্ট করে চলে আসছি। আসার পরে আমার গাড়িটা এখানে পার্কিং করা তাদেরকে দিয়েছিলাম, তো তারা গাড়ি আবার এখানেই পার্কিং করে রেখে গেছে। আমি চাবিটাও পেয়ে গেছি। কার পার্কের টিকিটটা পে করে পে করে আমি ইয়েতে চলে যাব, বাসায় চলে যাবো, এই আর কি।
আহিল, পাপা আসছে, পাপা আসছে। জ্যাকসনকে বলে আসো, বলো যে এসে ফোন দিচ্ছ। আয়াদ, পাপা আসছে।
Yeah. Has he?
Hmm,
Coming, but he's not here.
Sandal পরো না, স্যান্ডেল পরো। রাস্তায় যে ইয়ে করে, আরে আল্লাহ রে কি রোদ যে। আয়াদ তুমি তোমার স্যান্ডেল পরে ফেলো। পাপা ফোন দিচ্ছে যে পাপা আসছে, আয়াদ আহিলকে বলো বাইরে আসতে।
Where's he cat?
আরে আল্লাহ, আয়াদ একটু ওভার ওভার অ্যাক্টিং কি দোকানে, গাড়ি এখানেই থামবে।
Look at me!
কি রে Bangladesh এ আনতে যাচ্ছিস?
Look at me!
তুমি এটা কেন পড়ছো? তোমার স্যান্ডেল কোথায়? আয়াদ গরম তো, এদিকে আসো, এখানে আসবে, এখানে। আয়াদ এমন একটা ভাব নেছে লাগে ওই এয়ারপোর্টে আনতে চলে যাবে, আর নাহলে Bangladesh এ চলে যাচ্ছে আনতে। Bangladesh এ এটাই কি Bangladesh এ চলে যাবি না এয়ারপোর্টে যাবি?
I'll meet him by the plane.
Heathrow? ও এরকম করে হাত বাড়ায় এরকম করে প্লেন টান দেন আমার।
Oh, down here, mate.
ইংল্যান্ডের খেলা আবার কবে?
Huh?
ইংল্যান্ডের খেলা
Uh, at one past eight today.
Today?
Yeah. We're up against Slovenia.
কি মনে হয় লাস্ট দুইটাতে কি করছে, ড্র করছে না?
We, yeah, no, but we're past the knockout stages. We win. We're in, uh, no, we're past group stages.
Group stage.
We're in knockout stages now.
তা তোর কি মনে হয় আজকে উইন করবে?
Round sixteen. Round sixteen.
Yeah? Even if we don't win, we still qualify next round.
Yeah.
ওকে, এই জন্য তো চারিদেশকে শুধু পতাকা ছড়াছড়ি। আসলে এগেজ জ্বালাই জিন্দগিতে তোর জিততে পারে না, এরা এত বেশি ওভার এক্সাইটেড হয়ে যায়, এরা এক্সাইটেডের জন্য বাড়ি চলে আসে। আরে আল্লাহ রে, বেশি রোদ আর গরমে আমার ফুলগুলো সব মরে গেল।
Where is he? I'm actually gonna sweat.
Really?
Yeah.
Oh no.
As soon as I try going.
Ahil আস্তে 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 গাড়ি থামাবে, থামাক গাড়ি থামাক আগে।
Cheers, mate. Bye, Papa. Oh, cheers, mate.
Papa!
Hey, Papa.
Papa!
আল্লাহ আল্লাহ। আচ্ছা নামতে দাও, নামতে দাও। আল্লাহ, তা গাড়ি থেকে নামতে দাও। কি রে, তোরা কি এসি খাচ্ছিস? আয় আহিল, আয় আহিল, তোমরা ওখান থেকে বের হয়ে আসো, এসি খাস, বের হয়ে আয়। Bangladesh এর খাবার দাবার কি আসছে?
Look at my shoes!
অনেক অনেক কিছু, অনেক কিছু।
I'm so excited!
O ও তো তো আরেকটু বাড় তোমার।
আল্লাহ, সি সি সি, এটা কি বলে?
আরে ওমা,
I'm going to put them off.
Yeah, I'm almost your height.
আচ্ছা
লাগেজ কয়টা? লাগেজ কয়টা?
Here.
এই এটা হেভি তো দুইটাই।
আয়াদ, মাজাইটা যে ব্যথা পাবা, রাখো রাখো, এইভাবে নিও না, নিচে রাখো, ফ্লোরে রাখো।
আর এটা এটা আব্বার ব্যাগ বুঝছো, আমার
Oh, Qatar Airways! I know it's good.
এটার ভিতরে কি? এটা এটা নাও, এটা নাও আহিল, তুমি এটা নিতে পারবা।
এটার ভিতরে খাবার দাবার, এটার ভিতরে তোমার ফ্রেশ ফল।
আহিল এটা তুমি নিতে পারবা, নিয়ে যাও। কি কাতার দেখলেই তোর মাথা নষ্ট হয়ে যায়। আহিল কিন্তু কাতারের খুব ফ্যান।
কাতার মেসি ওয়ার্ল্ড কাপ দিচ্ছে না।
হ্যাঁ, সে কাতারের খুব ফ্যান, মানে Bangladesh এ যাইতে গেলে সে কাতার যেতে চায়। এটা নিয়ে আসো, এটার মধ্যে fruits, fruits, hmm Bangladeshi fruits.
Do you think there's Naga pickles as well?
না, নাগা পিকলস এখানে পাওয়া যায়, Bangladesh এ পাওয়া যায় না।
রাখো রাখো, ওইদিকে নিয়ে একটু সরাই রাখো। হুম, যা যা যা। জ্যাকসন কিংবা ফেন্ট হয়ে গেছে, যে দেখ জ্যাকসন কিংবা ফেন্ট হয়ে গেছে। Where is my Ahil, where is my Ahil করতে করতে লাইক তুবার মতন। Where is Ali, where is Ali?
Where's Ali? Where's Ali? Oh yeah, Tuba's coming back in July.
Yeah, next month. এখনই লাগেজগুলো খুলে ফেলি, কারণ Bangladesh থেকে আসছে, Bangladesh এও প্রচুর গরম ছিল, ইউকেতেও প্রচুর গরম। সো যা আছে এখনই খুলে বের করে ফেলতে হবে। আর আমিও আসলে খুব বেশি এক্সাইটেড যে কি কি দিছে এটা দেখার জন্য। আসার সময় কি কাতারে ছিল? যাক আল্লাহ বাঁচাইছে। আচ্ছা এটা চাবি কই?
ওইটা চাবি আছে।
হুম, দেশি সব ফলের গ্রান বেরোইছে।
গ্রাম বেরিয়েছে, খুলে দেখো। এটা কিন্তু আব্বার ব্যাগ। আমি শেষে একটা ব্যাগ কিনতে যাব, বাট সময় নাই। পরে আব্বার এটা নিয়ে এসে আব্বারে বলছে একটা কিনে নিতে। কারণ ফলের আগে তো তোমার তোমার শাড়ি না, ফল আছে ভিতরে।
আল্লাহ, এর মধ্যে তো শুধু শাড়ি, আর এই শাড়িগুলো না থাকলে তো ফল এগুলো আরো ভরে আসতো।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক,
তোমার শাড়ির জন্য খাবার অনেক খাবার আমরা আনতে পারিনি।
লিচু। আচ্ছা আমি বের করে করে দিই, এগুলো একটু ছাড়, এখানে প্যাকেট খোলো।
ছাড়াবো। হ্যাঁ, এটা আমের গ্রাম বেরিয়েছে না, আমরুপালি।
হুম, আরে ঘ্রাণ সুরাইয়াপুরের থেকে।
হ্যাঁ, কাঁঠাল একটা নিয়ে, কাঁঠাল যদি কাঁঠাল বড় হইতো তাহলে তো আনতে পারতাম।
আরে কাঁঠাল, তাড়াতাড়ি তাড়াতাড়ি কাঁঠাল খুল,
এটা জাম, জাম এই কয়টা এই ব্যাট খাবে তো, অনেক সফট।
ব্যাটকায় গেছে।
এটা কাউ ফল।
আচ্ছা
হুম, এখানে টক আম, ডেউয়াও তো ব্যাট খাই গেছে।
এই বড় বড় সুরাইয়াপুর, আরে আল্লাহ কি বড় বড় বুটকা বুটকা এক একটা।
হ্যাঁ বড় এই, হ্যাঁ এই এটা হলো ফলের দোকান তোমার।
না শাড়িগুলো হচ্ছে অর্ডারের ছিল, ওগুলো আনতে হইতো, কিনে ফেলছি যেহেতু এনে ফেলছি আর কি।
আচ্ছা,
না প্যাকেট খুলতে হবে, ছাড়াইতে হবে।
ও উপরে ছাড়াবো আমি টেবিলের উপর।
তো উঠো, উঠাই দাও ওদিকে। না আঠা লাগবে, আমের আঠা লাগবে।
নিচে কিছু বিচার বিচার আমি বলি, এই এই লাগেজটা খুললে এখানে কাগজ আছে, কাগজ দিয়ে দিই।
ওই ম্যাট গুলা দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওই ওইটাও আগে খুলে ফেলো, ওর ভিতরে খাবার আছে না?
পেপার আছে, পেপার। ওটা তো তো খাবার আছে, এক পাশে পুরাই খাবার।
হ্যাঁ হ্যাঁ দেখি ফল দেখি তো অজ্ঞান হয়ে গেলাম।
এটা কাঁঠালের এইগুলো এক পাশে খাবার ঢুকে দিয়েছে, ফ্রোজেন, বুঝছো?
হুম হুম
সব খাবার এক পাশে। আর এখন সাথে সাথেই এখন ফ্রিজে রাখতে হবে।
অবশ্যই।
তাহলে তুমি দেখছো?
এতগুলা মানুষ এই যে বিনা টিকিট পাসপোর্টে ভিসায় ভাই Bangladesh থেকে ইউকে চলে আসলো।
হুম, হ্যাঁ, বেশ কিছু মানুষ, তাহসান, দীপজল, সাকিব খান, বহুত মানুষ নিয়ে।
বহুত মানুষ চলে আসছে।
এ এগুলা সব ডিফ্রস্ট হয়ে গেছে। এখন এই কাগজগুলোর উপরে আমরা ওগুলা রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্স বক্স দিছে। ওকে,
বক্সে কিছু জিনিস আছে।
হুম, কি ঘ্রাণ রে,
আচ্ছা এটা একটু মেলে দিই, দাঁড়াও না,
সবগুলো ধরে যাবে তো এটাতে,
একটাতে বুঝি সবগুলো ধরবে।
ধরবে।
আম, কাঁঠাল, লিচু,
ঠিক আছে। আম এগুলা
মানে আরো কত কতগুলা নাম আছে, এগুলো সব আম দোকানে।
লাস্ট টাইম দেশে আম রূপালি আমরা বেশি খাইছিলাম না? দেওয়া।
দেওয়া টক, ইয়া দেওয়া তো পুরা ল্যাপটে গেছে।
আচ্ছা থাক এখানে।
আর ওটা হলো সুরাইয়াপুর বড় আম, আর এই দুইটা আমাদের গাছের আম, টক কাঁচা আর কি, কাঁচা টক খাইতে মজা।
হুম হুম,
এই দুটো আমাদের গাছের, এটা আব্বা দিছে
যাক, তারপরেও কিছু হইলেও তো সুরাইয়াপুর আম খাইতে পারবো।
কিছু তো। হ্যাঁ আসলে কাপড় না থাকলে আরো পাঁচ সাত কেজি আম আনা যেত।
হুম, এটার মধ্যে এটা কি? এটা কি?
লেবু, দেশি আমাদের গাছের লেবু লেবু।
ও হ্যাঁ, ওই গাছে যত লেবু ধরে না।
হুম এরপরে এটা
হুম, জাম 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 আগে খুলতে হবে। হুম,
জাম আগে খুলতে হবে, এটা প্যাকেট থেকে সরাবো না, এটা প্যাকেটের মধ্যে রাখবো।
ডিপে ছিল না নর্মালে?
নর্মাল চলে আসবে তো। ও না দাঁড়াও না, তারা একটাকে ডাবল করে দিচ্ছে। এই যে জাম কিছু ভর্তা গেছে, তুমি শুধু মা খাবার খাবা।
এটা শুধু চটকাই খাইলেই তো।
হ্যাঁ
ধোয়া ছিল,
হ্যাঁ হ্যাঁ ধুয়ে তারা রোদ মানে ড্রাই অফকোর্স খেতে পারবা,
তাহলে একটা খেয়ে ফেলতে পারবো না? একটু কত দূর থেকে আসছে, অন্তত একটা খাই।
বলছি খেতে পারবা। কোথায় রাখবে কত কিছু ক্লিন পলিথিনে দেওয়া হয়েছে।
হুম, লিচু।
লিচু কিন্তু বৃষ্টি বলছিল আর কি,
হুম, না মিষ্টি কাচ্চি আসছে।
ওরা আসলো। আচ্ছা আচ্ছা হ্যাঁ এই যে কাউ ফোন লেপাও আসছে।
লেপা কি?
ও না, তাল তালের শ্বাস।
ও আচ্ছা, আর কাঁঠাল কাঁঠাল কাঁঠাল, এটা তো সেই সুন্দর সাইজের একটা কাঁঠাল।
এরকম দুইটা কাঁঠাল আনছে বাড়ি থেকে, তো বড়টা না না মামা, আমার মামার বাড়ি।
খাজিয়াদের বাড়ি। ও সে কুটি কুটি এগুলা, আরে আল্লাহ, হ্যাঁ কুটি কুটি, এর মধ্যে যে কত কুয়া আল্লাহ দিলে, কুটি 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 হাজার কম।
ও ওই মজা কিন্তু, মজা না, সেই মজা। হুম তো এটা পাকতে হবে বুঝছো, এটা এখানে রেখে দিও।
আচ্ছা গরম, যে গরম পড়ছে ওই পাশে রাখতে পেকে যাবে।
হুম এটা
আচ্ছা আমরা এবার ফ্রোজেন খাবারে চলে যাই। হুম, এর ভিতরে ড্রাই ড্রাই লাগে, এটা কি? হুম,
কোনটা
এটা খুলে দেখা নেই, সবই তো ডিপে যাবে না?
সবই ডিপে যাবে, বাট দেখাইতে পারবা এখানে একটু দেখাইতে পারবা কিছু কিছু জিনিস, লাইক যেটা আর কি কন্টেইনার করা, ওই যে এই কন্টেইনার আরো আছে তো, এই যে ছোট, এটাতে হলেও মনে হয় লেপা হইতে পারে, ওই যে তালের শ্বাস হইতে পারে।
হ্যাঁ
ওরা তো প্রোটেকশন দিছে আল্লাহ।
আচ্ছা, ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো।
হ্যাঁ দেখছো, এই একটার এই ঘুরাইয়া পেঁচায় দিছে।
হুম,
যদি এটা তালের শ্বাস হয় এটা বাইরে রেখে দিব, নর্মাল ফ্রিজে ঢুকে রাখতে হবে। এটা তালের শ্বাস, এটা নর্মাল ফ্রিজ, ঠিক আছে, পারফেক্ট।
শুকে রাখো। ওকে, তার ওই পৌঁছায় দিতে হবে আজকেই।
না তাকে আসতে বলি বলে
হুম, আর সেটাই তো আজকেই দিতে হবে।
হুম, ওর ওই ওটাও নর্মাল ফ্রিজে রাখতে হবে, কোথায় আছে ওটা।
ওই পাশে কি শুধু কাপড়?
হ্যাঁ ওই পাশে তো শুধু কাপড়ই, কিন্তু আমি ওর এটা এই যে এটা, এটা হলো কাচ্চি, এটা নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, ডিপ করার তো আর দরকার নাই, তাই না?
হুম হুম হুম, ডিপে ছিল,
না হ্যাঁ ও ডিপে ছিল,
এটা ডিপে রেখে দেবো, নর্মালে রাখা যাবে না।
হ্যাঁ এটা ডিপে ছিল, নর্মালে করে আনতে পারো, নষ্ট হয়ে শেষ।
পলিথিন ছিঁড়ে ফেলুন, পলিথিন তো দরকার নাই, এত কষ্ট করে পলিথিন কেন খুলতে হবে?
ও আচ্ছা, ইলিশ মাছগুলো কিভাবে আনছি এই যে দেখো, এখানে মানে চারটা ইলিশ মাছের মাথা ফেলে চলে আসছি, বাট বাকি পিসগুলা আর ডিম আরেকটাতে আছে, বুঝছো?
হুম,
এটা এখানে শুধু মাছ আর ডিম দিছে আলাদা। তোমার তো এবার ঈদ, ঈদ ইলিশ মাছের ঈদ, ডিম কোথায় দিছি দেখবা? পলিথিন যেহেতু লাগে না।
এগুলো কাটছে কে কষ্ট করে?
কে খাদিজা বেশিরভাগ করছে, আশুরা এসে প্যাকিং এর দিন ছিল আশুরা। এটা তোমার বার্মিজ আচার, এতগুলো এখানে দুই প্যাকেট দিল কেন?
ও আনছিল।
অলক্ষী গুলা এক প্যাকেট দিত কচু। এই যে ডিম, ইলিশ মাছের ডিম শুধু,
এটা কি? ও আচ্ছা
বুঝছো? এগুলো ফ্রোজেন। আচ্ছা এটা বার্মিজ,
আচ্ছা, আর যা আছে ভুড়ি মাংস টাংস এটাই তো হবে না?
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো আর না খুলিয়ে, কারণ ডিপে ঢুকাই দেই।
এই আম সত্ত্ব ঢুকানো যাবে না ডিপ, আম সত্ত্ব এমনি খাবা, আম সত্ত্ব আচার। ওকে, হ এগুলো ডিপে চলে যাবে। চলো একটু দিয়ে দেখি।
আম সত্য এটা কি এবারকার আমে নাকি লাস্ট ইয়ারের?
হুম এরকম মনে হয় আরো মানে দুই তিন কেজি আমি রেখে আসছি, শুধু চার পিস দিছি, ওজন বেড়ে যায়।
একটা প্লেনই আমাদের লাগে Bangladesh এ গেলে আর কি।
হুম
আচ্ছা, এখানে কয়েকটা লিচু আনছে, বাট লিচু হচ্ছে কি বলে বৃষ্টি আদনান মামা ওদের জন্য। আর এখানে তো কাঁঠাল ছোট একটা, এখানে আম কয়েকটা আছে, লেবু। আমি বলছিলাম একটু রসুন কয়েকটা নিয়ে আসতে, যাতে এক তরকারি দিয়ে একটু দেশি রসুন খেতে পারি ছোট ছোট, মানে কয় মন নিয়ে আসছে এইটা। আর এই যে সুরায়াপুর পেজের লিঙ্ক আমি দিয়ে দিব, ওইখানে অনেক মজার মজার আম পাওয়া যায়। সো ইনশাল্লাহ আপনারা যারা প্রবাসে থাকেন, আপনারা কিন্তু Bangladesh এ থেকে প্রবাসে থেকে Bangladesh এ আত্মীয় স্বজনের বা পরিবারের কাছে আম অর্ডার করতে পারেন, আর সুরায়াপুর সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠিয়ে দিবে। আর এখানে দেশি জাম একটু নিয়ে আসছে, বাট অলরেডি কিছু কিছু নষ্ট হয়ে গেছে। তুমি কাতারে এত ফ্যান কেন? আচ্ছা, এখন তো আপনাদের Ibrahim ভাই খাচ্ছে। আমি জিজ্ঞাসা করছিলাম কি রান্না করব কি রান্না করব, আমাকে বলছে কিছুই রান্না করতে হবে না, শুধু একটা ডাল হলে সে খুশি, কারণ Bangladesh এ নাকি এত বেশি খাওয়া দাওয়া করছে, তো Bangladesh এ নাকি শুধু আমার এই দেশে নাকি শুধু আমার হাতের ডালই মিস করছে, তাই জন্য ডালই রান্না করছে। দেখি ডালটা,
এই যে
পাতলা ডাল, এখানে পুঁই শাক আর ভুড়ি দিচ্ছি। এটা
খাবো সবকিছু একটু একটু,
ভুড়ি কেমন হয়েছে?
সুন্দর, খুব মজা।
দেশের খাবার আর এই দেশের খাবারের মধ্যে তফাৎ কি? কোনো টেস্ট আলাদা বোঝা যাচ্ছে?
দেশের হ্যাঁ টেস্ট ডিফারেন্ট, হ্যাঁ স্পাইস ডিফারেন্ট না, টেস্ট ডিফারেন্ট, বাট এরপরেও খাদিজা যথেষ্ট ভালো রান্না করে। খাদিজা রান্না দেখেছি, সে কিন্তু যথেষ্ট ভালো রান্না, মানে সবকিছু আমার টেস্ট বুঝে বুঝে চেষ্টা করে রান্না করতে।
হুম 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 এই দুই দিন এই কয়েকদিন খুব খুব অনেক কষ্ট করছে।
খাদিজা অনেক কষ্ট করছে, মামুনি গেছিল, মানে মামুনিও দেখছে, সে নন স্টপ
হুম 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 খুব বেশি কষ্ট। আবার গ্রামেও গেল, কুরবানি টুরবানি গেল।
সব ওইখানে মাংস টাংস সহ সবাই হিসাব, কোনো কিছু দেওয়ার সময় পাইছি।
তো তারে কি ট্রিট দিয়ে আসছো? আচ্ছা, তাহলে এই দেশে আসছো এখন, তারে একটা ট্রিট দিয়ে দিও।
হুম, আমাদের জন্য সকাল বিকাল নাস্তা, কে কি খায়, পছন্দের খাবার।
সেটা তো বুঝছি, এক বাসায় একজনের আক্রামও তো গেছে না বাইরে থেকে, সে দুই বাই বাইরে থেকে যে বুনির গাড়ি পারে যে পড়ছো জ্বালানোর জন্য।
হুম হুম সেটাই।
এখানে আমি দেশ থেকে ছোট ছোট রসুন নিয়ে আসতে বলছিলাম, মাংস দিয়ে খাবো, তা নিয়ে আসছে, বাট এগুলো এখন ফ্রিজে রাখবো। একটা নিয়ে আসলে হবে জাস্ট কেচাপের জন্য। আহিল ওই কেচাপ দুইটা ইয়ে করে না সমা। বাপ আসতে না আসতেই তাদের হচ্ছে বাইরের খাবার, এই কয়েকদিন বেচারারা খাইতে পারে নাই।
Mum, where's your phone?
তো দেখো কোথায় রাখছি আমি, ফোন নিয়ে আস এখানে।
Like right there.
ওকে দেখো নাও, তোমরা বসে খাও, কেচাপ ঢালো এটাতে, আর চিলি নান্ডোস সস নিয়ে আসলে শেষ করো, নান্ডোস সস নিয়ে আসো। খাইছো আহিল? মজা লাগছে? মজা লাগলে কি বলতে হয়?
Alhamdulillah. And thank you.
good. মজা লাগছে এতদিন পরে যে খাইলাম?
Yeah, loved it.
ওকে খাও। দেশি জাম এইটুকুই আসছে, কারে দেবো কারে না, দেওয়ার মতন ইয়েও নাই, নিজে নষ্টও হয়ে গেছে। বসে বসে খেয়ে ফেলি। দেশের জিনিসপত্র দেখতে ভালোই লাগে। তো এখানে হচ্ছে আমার অর্ডারে কিছু মণিপুরি শাড়ি ছিল, যেগুলা নিয়ে আসছে, আর কিছু নিয়ে আসতে পারিনি, কারণ আসলে একা মানুষের তো এত কিছু থাকে না, খুবই কম থাকে। তারপরেও মনে হয় একটু বেশি হয়ে গেছিলো, জাস্ট লিটল বেশি হয়ে গেছিলো। আমি তো চাই চাই পারলে পুরো Bangladesh উঠায় নিয়ে আসি, কিন্তু এটা তো হয় না। বাট মেনলি আমার বিজনেসের কাপড়টা ইম্পর্টেন্ট ছিল, সো এগুলা নিয়ে আসা হয়েছে এখানে। এগুলা যার যারটা তার কাছে পৌঁছাই দেবো। আর এখানে একটা সুন্দর কানের দুল, এটা আমি বেশ অনেক আগে আঞ্জুমস থেকে নিয়েছিলাম, কিন্তু আনার হচ্ছে সুবিধা হচ্ছিল না। এটা একটা শাড়ির সাথে আমি নিয়েছি ম্যাচিং করে, সো ইনশাল্লাহ শাড়িটা যেদিন পরবো সেই সাথে পরতে পারবো। কানের দুলটা অনেক বেশি সুন্দর, এটা আমি হচ্ছে আঞ্জুমস থেকে নিয়েছি, প্রাইস আমার আসলে মনে নাই। এখন কি করব, এখানে টুকিটাকি এখানে আজিবা আর হিবার জন্য শাড়ি, যেটা খুবই সুন্দর হয়েছে। এটা হচ্ছে যে পেজ থেকে নিয়ে আমি কখনো ওরা যখন পরবে আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এখন আমি বিদায় নিয়ে নেই। আর এই যে এখানে আপনাদের Ibrahim ভাই তো Bangladesh থেকে চলে আসছে, চলে আসার পরে বেচারা ঝিমাই ঝিমাই বেড়াচ্ছে, কারণ Bangladesh এর টাইম আর আমাদের টাইম, মানে এখন আমাদের এখানে সাড়ে বারোটা বাজে, Bangladesh এ প্রায় সাড়ে পাঁচটা মতন এরকম। এই জন্য আপনাদের Ibrahim ভাইয়ের তো সেই একটা একটু অভ্যাস হয়েছে, বেশি না, ঠিক হয়ে যাবে কয়েকদিনের ভিতরে। আমি এখন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করি আপনাদের আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে ভালোবাসা দিয়ে ভালোবাসা দিয়ে সাথে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন।
আর কালকে কিন্তু একটা ধামাকা জিনিস আছে। আচ্ছা যাক, পরে ওটা বলা যাবে না।
হ্যাঁ, ও আচ্ছা, কি বলে Bangladesh থেকে এসে মাথাটা একদম পুরো আউলাই গেছে, কি বলে না বলে আমি কিছুই বুঝতেছি না।
আচ্ছা।
যাই হোক না কেন, তো আমরা আমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর যে যেখানে আছেন সবাই নিরাপদে নিরাপদে থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।